আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে অগ্রিম ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভীষণ মজার দই পুডিং recipe. এটা এতটা টেস্টি যে ফ্যামিলির সবাই খেতে পছন্দ করবে, সেই recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। এজন্য আমি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 0.75 কাপ টক মিষ্টি দই। পানিটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এখন হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense milk দেওয়ার ফলে পুডিংটা খেতে অনেক মজা হবে। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমার কাছে মনে হয় কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করলে পুডিংটা খেতে ভীষণ মজা হয়। এরপর আমি দইয়ের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কনডেন্স মিল্ক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 3টা ডিম। আমি এখানে 3টা ডিম নিয়েছি। 3টা ডিমের ডাবল কুসুম ছিল। খেয়াল রাখতে হবে ডিম যেন দইয়ের সাথে দলা পেকে না থাকে, এজন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ 1.5 কাপ পরিমাণ, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের গন্ধটা থাকবে না, খেতে ভালো লাগবে। আর আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়া দিতে পারেন। এখন ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। এভাবেই করে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। যখন চিনিটা একটু কালার চলে আসবে তখন চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এভাবেই করে ক্যারামেল তৈরি করে নিলাম। এখন যে পাত্রে পুডিং তৈরি করব সে পাত্রে ঢেলে নিচ্ছি। গরম গরম ঢেলে নিতে হবে।
তা না হলে পাতিলেই সেট হয়ে যাবে। আমি বাটিতে ঢেলে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি পুডিংয়ের মিশ্রণটা। মিশ্রণগুলো সেঁকে নিতে হবে, অনেক সময় মিশ্রণে ডিম দলা পেকে থাকে, আর সেঁকে পুডিং তৈরি করলে অনেকটাই সফট হবে। আর অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। একটি পাতলা কাপড় দুই ভাঁজ করে দিয়ে দিচ্ছি আর উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রান্না করে নেব। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন, একটি কাঠি দিয়ে চেক করছি, আমার পুডিংটা হয়ে গেছে। এখন ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর মোল্ড আউট করে দেখাচ্ছি। মোল্ড আউট করার পূর্বে অবশ্যই চাকু দিয়ে চারপাশে আলগা করে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে। এখন সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন, অনেক সুন্দর হয়েছে দই পুডিং recipe. আপনারা চাইলে ঈদে ট্রাই করতে পারেন, পরিবারের সবাই পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।